আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে কিছু মানুষ কিভাবে এত সহজে সফল হয়ে যায়? মনে হয় যেন তাদের হাতে কোনো গোপন চাবিকাঠি আছে, তাই না? আজকের এই আলোচনাতে আমরা ঠিক সেই মানসিক রেসিপিটাই খুঁজে বের করব, যেটা কিনা অসাধারণ সাফল্য আর সাধারণ চেষ্টার মধ্যে আসল পার্থক্যটা গড়ে তোলে।
প্রশ্নটা তো আসেই যে কিভাবে কিছু মানুষ সবসময় একদম সঠিক সিদ্ধান্ত নিতে পারে বা যে কোনো পরিস্থিতিতে নিজেদের মোটিভেটেড রাখে। বাইরে থেকে দেখলে তো মনে হয়, আরে এটা তো জন্মগত প্রতিভা। কিন্তু আসল সত্যিটা কিন্তু তার চেয়েও অনেক বেশি ইন্টারেস্টিং।
দেখুন, এর পেছনে আসলে কোনো জাদু টাদু নেই। এটা হলো একটা মানসিক প্রক্রিয়া, বা বলতে পারেন একটা স্ট্র্যাটেজি, যা স্টেপ বাই স্টেপ কাজ করে। আর সবচেয়ে দারুণ ব্যাপার কি জানেন? এই পুরো প্রক্রিয়াটা কিন্তু শেখা যায় আর নিজের জীবনেও কাজে লাগানো যায়। মানে হাই পারফরমেন্স কোনো রহস্য না, এটা একটা স্ট্রাকচার যা পুরোপুরি অনুকরণ করা সম্ভব।
তো এই আলোচনাতে আমরা কি কি দেখব? প্রথমে আমরা সাফল্যের সে মেন্টাল কোডগুলো ভাঙার চেষ্টা করব। তারপর সেই কোড খুঁজে বের করার জন্য কি কি টুলস দরকার, মানে আমাদের স্ট্র্যাটেজি টুল কিটটা দেখে নেব। এরপর দেখব এই কৌশলগুলো বাস্তবে কিভাবে কাজ করে। আর একদম শেষে আমরা শিখব কিভাবে নিজের সাফল্যের জন্য একেবারে নতুন স্ট্র্যাটেজি ডিজাইন করা যায়।
তো চলুন শুরু করা যাক মানসিক কোড বোঝা দিয়ে। আমরা প্রায় যাকে ট্যালেন্ট বা প্রতিভা বলি, সেটা আসলে কি? এটা আর কিছুই না, একটা নির্দিষ্ট মানসিক প্রক্রিয়ার বারবার রিপিটেশন। এই প্রসেসটা হয়তো আমরা নিজেরাও টের পাই না, মানে এটা অচেতনভাবেই কাজ করে। কিন্তু মজাটা হলো, আমরা চাইলেই এটাকে খুঁজে বের করতে পারি আর নিজেদের প্রয়োজনে ব্যবহারও করতে পারি। এখন কথা হলো, এই যে মানসিক কোডগুলো খুঁজে বের করার কথা বলছি, এটা করব কিভাবে? এর জন্য তো কিছু টুলস লাগবে, তাই না? চলুন তাহলে এবার আমাদের সেই স্ট্র্যাটেজি টুল কিটের দিকে নজর দেওয়া যাক। এগুলো ব্যবহার করে আমরা যে কোনো মেন্টাল স্ট্র্যাটেজিকে ডিকোড করতে পারব। দেখুন, কোনো মানুষের মানসিক স্ট্র্যাটেজি বের করতে গেলে চারটে বেসিক জিনিস মাথায় রাখতেই হবে। প্রথমটা হলো র্যাপোর্ট, মানে যার সাথে কথা বলছেন তার সাথে একটা কমফোর্টেবল আর নম্বিকার সম্পর্ক তৈরি করা। 2 নম্বর, যাতা প্রশ্ন করলে চলবে না, একদম নির্দিষ্ট আর টার্গেটেড প্রশ্ন করতে হবে। 3 নম্বর, কথা বলার সময় শুধু কথায় কান দিলে হবে না, তার বডি ল্যাঙ্গুয়েজ মানে নন ভার্বাল কিউগুলো খেয়াল করতে হবে। আর ফাইনালি, পুরো আলোচনাটা যেন ট্র্যাকের বাইরে না চলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের ব্রেন কিভাবে সবকিছু প্রসেস করে সেটা বোঝাটা খুব জরুরি। মূলত তিনটে উপায়ে এটা কাজ করে। এক, ছবি দিয়ে, মানে Visual. 2, শব্দ দিয়ে, মানে Auditory. আর 3, অনুভূতি দিয়ে, মানে Kinesthetic. আমাদের ভেতরের বা বাইরের যত অভিজ্ঞতা, সবকিছু কিন্তু এই তিনটে সেন্স দিয়েই তৈরি। আচ্ছা, এই যে অভিজ্ঞতাগুলোর কথা বললাম, এগুলো কিন্তু দুটো আলাদা জগতে ঘটে। একটা হলো আমাদের বাইরের জগৎ, মানে এই মুহূর্তে আমরা যা দেখছি, যা শুনছি। আর অন্যটা হলো আমাদের ভেতরের জগৎ, আমাদের স্মৃতি, চিন্তা, নিজের সাথে কথা বলা। একটা সাকসেসফুল স্ট্র্যাটেজি বুঝতে হলে এই দুটো জগতের মধ্যে ইনফরমেশন কিভাবে পাস হচ্ছে সেটা জানাটা কিন্তু মাস্ট।
এই মেন্টাল স্ট্র্যাটেজিগুলোকে একটা ফর্মুলার মতো করে লেখার জন্য আমরা কিছু শর্ট কোড ব্যবহার করব। এটা অনেকটা চিট শিটের মতো। যেমন ধরুন, ভিই মানে হলো ভিজুয়াল এক্সটার্নাল, মানে বাইরে কিছু দেখা। আবার ভিআইআর মানে হলো ভিজুয়াল ইন্টারনাল রিমেম্বার্ড, মানে পুরনো কোনো ছবি মনে করা। এআইডি হল আমাদের ভেতরের গলার আওয়াজ বা সেলফ টক। আর কেআই হল Kinesthetic ইন্টারনাল, মানে ভেতরের কোনো অনুভূতি। আর ওই যে অ্যারো চিহ্নটা দেখছেন, ওটার মানে হলো একটার পর আরেকটা ঘটনা ঘটছে। এই কোডগুলো একটু মাথায় রাখুন, কারণ এগুলো দিয়েই আমরা সামনে স্ট্র্যাটেজি ম্যাপ করব।
ওকে, তো আমাদের হাতে টুলকিট রেডি, কোডগুলো আমরা চিনে গেছি। কিন্তু আসল কাজটা তো এবার, এগুলো ব্যবহার করে কারো ভেতরের মানসিক স্ট্র্যাটেজিটা বের করব কিভাবে। চলুন এবার সেই স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখে নিই, যেটাকে বলা হয় এলিসিটেশন মেথড।
শুরুটা করতে হবে এই প্রশ্নটা দিয়ে, এমন কোনো সময়ের কথা কি মনে করতে পারেন যখন আপনি কোনো কাজের জন্য পুরোপুরি অনুপ্রাণিত ছিলেন? এটা কিন্তু খুব পাওয়ারফুল একটা প্রশ্ন। এটা একজনকে সরাসরি তার অতীতের এমন একটা সময়ে নিয়ে যায় যখন সে খুব রিসোর্সফুল ছিল, সফল হয়েছিল। এতে হয় কি, তার সেই পজিটিভ মেন্টাল স্টেটটা আবার অ্যাক্টিভেট হয়ে যায়।
শুধু আগের প্রশ্নটা করলেই হবে না, এরপরে এই ফলো আপটা করাটা খুবই জরুরি। আপনি কি একটি নির্দিষ্ট সময়ের কথা মনে করতে পারেন? সেই সময়ে ফিরে যান এবং এটিকে এখন অনুভব করুন। এই নির্দিষ্ট শব্দটা খুব ইম্পর্ট্যান্ট। এটা তাকে শুধু স্মৃতিটা মনে করতে সাহায্য করে না, বরং তাকে মানসিকভাবে সেই অভিজ্ঞতার ভেতরে ঢুকিয়ে দেয়, যেন পুরো ঘটনাটা তার সামনে এখনই ঘটছে।
যখন সে পুরোপুরি ওই অভিজ্ঞতার মধ্যে চলে গেছে, ঠিক তখনই এই প্রশ্নটা করতে হবে। আপনাকে অনুপ্রাণিত করার প্রথম জিনিসটা ঠিক কী ছিল? এটা কি এমন কিছু যা আপনি দেখেছিলেন, শুনেছিলেন, নাকি অনুভব করেছিলেন? ব্যাস, এই প্রশ্নটাই হলো সেই প্রথম ক্লু যেটা পুরো স্ট্র্যাটেজির ট্রিগারটা খুঁজে বের করতে সাহায্য করে। আর এখান থেকেই আমরা স্ট্র্যাটেজির ম্যাপটা বানানো শুরু করব।
তো থিওরি তো অনেক হলো, প্রশ্নগুলো আমরা জেনে গেলাম। এখন চলুন একদম রিয়েল লাইফ উদাহরণ দিয়ে দেখি যে এই কোডগুলো আসলে দেখতে কেমন হয়। আমরা দুটো দারুণ উদাহরণ দেখব যা পুরো ব্যাপারটা একদম পরিষ্কার করে দেবে।
চলুন প্রথম উদাহরণটা দেখি, প্রোক্রাস্টিনেশন বা কাজ ফেলে রাখার অভ্যাস কাটানো। ধরুন এমন একজন ব্যক্তি আছেন যিনি কখনোই কাজ ফেলে রাখেন না। তার এই দারুণ অভ্যাসের পেছনে স্ট্র্যাটেজিটা কি হতে পারে? আচ্ছা, এর শুরুটা হতে পারে খুব সাধারণ একটা জিনিস দিয়ে। ধরুন সে তার অগোছালো ঘরটা দেখল। আমাদের কোড অনুযায়ী এটাই হলো ভিই বা ভিজুয়াল এক্সটার্নাল, স্ট্র্যাটেজির প্রথম ট্রিগার।
তো ঘরটা দেখার পর কি হলো? সাথে সাথে তার মনের ভেতরে একটা আওয়াজ বেজে উঠল। আমাদের কোড অনুযায়ী এটা হলো এআইডি বা Auditory ইন্টারনাল ডায়লগ। আওয়াজটা বলছে, চলো এটা গুছিয়ে ফেলা যাক। এই যে নিজের সাথে কথা বলা, এটাই হলো স্ট্র্যাটেজির সেকেন্ড স্টেপ।
আর যেই না মনের ভেতরে এই কথাটা এলো, সাথে সাথে তার মধ্যে কাজ করার একটা জোরালো ফিলিং বা মোটিভেশন চলে আসলো। এটাই হলো কেআই বা Kinesthetic ইন্টারনাল। আর এই অনুভূতিটাই তাকে ঘরটা পরিষ্কার করতে বাধ্য করল।
তাহলে পুরো স্ট্র্যাটেজিটা কি দাঁড়ালো? VEAIDKI, মানে প্রথমে কিছু একটা দেখা, তারপর নিজের সাথে কথা বলা, আর শেষে একটা অনুভূতি তৈরি হওয়া যা তাকে কাজে নামায়। চলুন ঝটপট আরেকটা উদাহরণ দেখি। ধরুন কেউ একজন খুব হেলদি খাবার খায়, সেটা কিভাবে মেনটেন করে? তার স্ট্র্যাটেজিটা হতে পারে এমন: সে হয়তো রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা ফাস্ট ফুডের দোকান দেখল, আর দেখা মাত্রই তার ভেতরের আওয়াজটা বলে উঠল, না, এটা আমার জন্য না।
কিন্তু এখানেই শেষ না, এর পরের ধাপটা কিন্তু আরও পাওয়ারফুল। সে মনে মনে একটা ছবি তৈরি করে, মানে একটা ভিআইসি বা Visual কনস্ট্রাক্টেড ছবি। সে কল্পনা করে যে সে খুব আনন্দের সাথে ওই দোকানটা পেরিয়ে চলে যাচ্ছে। এই কাল্পনিক ছবিটা তার মধ্যে একটা কন্ট্রোলের অনুভূতি, একটা কেআই তৈরি করে, আর এটাই তাকে ওই অস্বাস্থ্যকর খাবারটা এড়িয়ে যেতে সাহায্য করে। এতক্ষণ তো আমরা অন্যের স্ট্র্যাটেজি কিভাবে বিশ্লেষণ করা যায় সেটা দেখলাম, কিন্তু সবচেয়ে এক্সাইটিং পার্ট তো এখনও বাকি, আর সেটা হলো এই জ্ঞানটাকে নিজের উন্নতির জন্য কিভাবে ব্যবহার করা যায়। এর মূল কথাটা হলো, এই জ্ঞান দিয়ে কিন্তু দারুণ সব কাজ করা সম্ভব। যেমন আমরা অন্যদের সফল স্ট্র্যাটেজিগুলো খুঁজে বের করে সেগুলো নিজেরা ব্যবহার করতে পারি। নিজের যে কাজগুলোতে আমরা সফল হই সেগুলোর পেছনে স্ট্র্যাটেজি জেনে নিয়ে তা বারবার কাজে লাগাতে পারি। এমনকি আমাদের যে বাজে অভ্যাসগুলো আছে সেগুলোর ট্রিগার পয়েন্টগুলো আবিষ্কার করে সেখানে নতুন আর অনেক বেশি ইফেক্টিভ মেন্টাল রেসিপি বসিয়ে দিতে পারি।
তো সবশেষে মনে রাখার মতো কথাটা হলো, হাই পারফরমেন্স বা সাফল্য কোনো রহস্যময় ব্যাপার না। এটা একটা নির্দিষ্ট স্ট্রাকচার, একটা মেন্টাল রেসিপি। আর যে কোনো রেসিপির মতোই এটাও কিন্তু শেখা যায়, প্র্যাকটিস করা যায় আর পুরোপুরি নিজের করে নেওয়া যায়।
তাহলে এখন ভাবার বিষয় হল, এই জ্ঞানটা কাজে লাগিয়ে জীবনের কোন দিকটা ভালো করার জন্য প্রথম মেন্টাল স্ট্র্যাটেজিটা ডিজাইন করা যায়। হতে পারে সেটা কাজ ফেলে রাখার অভ্যাস কাটানোর জন্য, বা নিজের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য, নাকি একদম নতুন কোনো লক্ষ্যের জন্য। সম্ভাবনা কিন্তু সত্যির অফুরন্ত।